কাজ পাইয়ে দেবে বলে বাড়ি থেকে নিয়ে গিয়েছিলেন, তবে আর বাড়ি ফেরা হয়নি যুবকের। এমনকি যোগাযোগ ছিন্ন পরিবারের সাথেও। এমনই গুরুতর অভিযোগ তুলেছেন নাথুয়া ভাটিয়াপাড়া এলাকার বাসিন্দা বিপুল মিয়া। অভিযোগ, তফিজুল ইসলাম, বয়স 37, ওকে ভিন রাজ্যে কাজ দেবে বলে নিয়ে গিয়েছিলেন নাগরাকাটার এক মহিলা। অভিযুক্ত মহিলার নাম সুরেখা নার্জি নারী, শুল্কামোড় এলাকার বাসিন্দা বলে দাবি নিখোঁজের পরিবারের। সুরেখা নার্জি নারী দালালের ভূমিকা পালন করছে বলেই অভিযোগ তুলেছেন নিখোঁজ যুবকের পরিবার। 17ই ফেব্রুয়ারি তাকে বাড়ি থেকে নিয়ে যায় ওই মহিলা। কাজে যাওয়ার পর আর পরিবারের সাথে যোগাযোগ হয়নি, এমনকি এজেন্ট মহিলাকেও বারংবার ফোন করা হলে তাকে ফোনে পাওয়া যায়নি বলে অভিযোগ। তাই শুক্রবার স্টেশন চত্বরে অভিযুক্ত মহিলা এজেন্টকে খুঁজতে এসেছিলেন তার পরিবারের লোকেরা। ধূপগুড়ি স্টেশন চত্বরে বিভিন্ন দোকানে খোঁজ নেন সেই যুবকের পরিবারের সদস্যরা। পরিবারের কাছ থেকে জানা যায়, বানারহাট থানায় একটি মিসিং কমপ্লেন ও করাও হয় পরিবারের তরফ থেকে। এমনকি মহিলার নামে নাগরাকাটা থানায় লিখিত অভিযোগ দিতে গিয়েছিলেন পরিবারের লোকেরা, তবে থানা থেকে তাদের ফিরিয়ে দেওয়া হয় বলে অভিযোগ। ঘটনায় আত্মহারা হয়ে পড়েছে পরিবারের লোকজনেরা।
আমার নাম তমিনা খাতুন, নাথোয়া।
বাড়ি? কি অভিযোগ আপনার?
আমার অভিযোগ আছে ছেলে নাই, 8 মাস হলো।
কতদিন ধরে? কোথায় গেছে তোমার ছেলে?
ওই যে কি জম্মু কাশ্মীর,
কে নিয়ে গেছিলো?
সুরকাপাড়া একটা মহিলা, সুরক্ষা বলি নাম, সুরক্ষা।
হুম। কী নাম? মহিলাটা কি এখন বাড়িতে আছে না ও কাজে গেছে?
ও মহিলা ওখানে থাকে, বাইরে থাকে।
কোথায় থাকে?
যখনই ফোন করি তখনই বলে কি এখানে বাড়ি নাই।
মানে মহিলাটা কি লোক নিয়ে যায় কাজ করার জন্য?
লোক নিয়ে যায়, হ্যাঁ লোক নিয়ে যায়।
তো আপনার ছেলের সঙ্গে কোনো যোগাযোগ হয়েছে আজ পর্যন্ত?
আমার ছেলের সাথে কোনো যোগাযোগ হয়নি।
আপনার ছেলের কি বিয়ে হয়েছে?
বিয়ে হয়েছে, দুইটা বাচ্চা আছে, একটা ছেলে একটা মেয়ে।
তো ওর বউয়ের সাথে কোনো যোগাযোগ হয়েছে?
ও বউয়ের সাথে কোনো যোগাযোগ হয়নি।
কতদিন হলো?
এই যে 8 মাস থাকি।
কোথায় থেকে গেছিলো?
বাড়ি থাকি গেছে ইয়ে সুরকাপাড়া,
মানে কোন স্টেশন থেকে উঠছিল আপনার ছেলে?
ধূপগুড়ি স্টেশন থেকে।
কোন জায়গায় গেছে?
বললো তো জম্মু কাশ্মীর।
জম্মু কাশ্মীরের কথা বলছে?
হ্যাঁ
তো আপনি কি এই বিষয়ে থানাতে মানে কমপ্লেন করছিলেন?
হ্যাঁ করছি, বানারহাট থানা।
কোন থানাতে? তারপরে যেই মহিলাটার নাম বললেন তার বাড়িতে গেছিলেন?
দুইবার গেছি।
তার বাড়িতে কোনো খোঁজখবর পাইছেন?
বাড়িতে কোনো খোঁজ খবর পাই নাই। ওর ছেলে আছে, স্বামী আছে, বলে যে ওর সাথে আমার কোনো যোগাযোগ নাই, ও কোথায় যায় কোথায় না যায় আমাকে বইলে যায় না।
হুম। হুম। হুম।
ওর স্বামী ওই কথাই কয়, ওর ছেলে কয় কি আমার মার সাথে আমি কোনো খাতির রাখি না।
আপনার ছেলেকে নিয়ে যাওয়ার পরে মহিলাটা কি বাড়ি আসছিল একবারও?
আমি তো জানি না, আমি দুইবার গেছি, দুবারে তো পাইনি না।
তো আপনি এখন কি চাচ্ছেন?
আমি ছেলে চাই,
ছেলেকে চাচ্ছেন?
ছেলেকে চাই।
তো বানারহাট থানার পুলিশ কি বলেছে আপনাকে?
বলছে দেখো চেষ্টা করো খুঁজে, আমি তো পারবো না, তুমি যে নিয়ে গেছে তাকে ধরো।
তো আপনার ছেলের কাছে মোবাইল ছিল না?
ছিল না।
ও বাইরে কাজে যখন গেছে মোবাইল নাম্বার দিয়ে যায়নি?
মোবাইল নাম্বার দিয়ে গেছে ওই যে মহিলাটার নাম্বার, তখন আমি বাড়ি থেকে নিয়ে গেছি, নিয়ে আসছি,
ফোন যায় না?
যায় না।
হাতে গোনার মাত্র কিছুদিন বাকি, তারপরেই বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব। আর এই পুজোর মরশুমি নতুন ফ্যাশনের ব্র্যান্ডেড পোশাকের কালেকশন নিয়ে আসলো ধূপগুড়ির খ্যাতনামা দোকান মদনলাল ব্রিজমোহন। নতুন কালেকশনসে রয়েছে নাম্বার অফ ব্র্যান্ড, রেমন্ড বা ক্যাভিনরের মতো নামি দামি কোম্পানির পোশাক, যা এই পুজোতে সবার নজর কাড়বে। সাথে রয়েছে কাস্টম টেইলরিং এর সুবিধাও। তাই ছেলে হোক বা মেয়ে, এই পুজোতে আর চিন্তা নেই, কেননা শহরের পোশাকের সাথে বিভিন্ন ব্র্যান্ডের ব্যাগ, বেল্ট এবং প্রসাধনিক সমাহার নিয়ে হাজির মদনলাল ব্রিজমোহন। তাই আর দেরি না করে আজই চলে আসুন পুজোর কেনাকাটা করতে। ঠিকানা ফালাকাটা রোড, ধূপগুড়ি, বৈরাতিগুড়ি রেজিস্ট্রি অফিসের বিপরীত। যোগাযোগ নাম্বার 7584842454 অথবা 7047842160।